আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রথম শ্রেণীর নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে দেখেন একটি sample question, second terminal evaluation 2024, class 1 অর্থাৎ প্রথম শ্রেণীর জন্য, সাবজেক্ট ইংলিশ, মার্ক 100 অর্থাৎ 100 মার্কের পরীক্ষা হবে, টাইম 2 আওয়ার্স অর্থাৎ 2 ঘন্টার পরীক্ষা। দেখো এক দাগে আসবে রাইট the rhyme, এক দাগে একটি ছড়া লিখতে আসবে। এখানে দেখো তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস সেখানে তোমাদের একটি ছড়াই আছে, সেটি আমি এখানে দিয়েছি। দেখো 1 2 3 4 5, এই ছড়াটি তোমরা লিখবে 4 লাইন অর্থাৎ 4 লাইন লিখবে, এটার জন্য 20 মার্কস। দুই দাগে দেখো রাইট the capital letter অর্থাৎ বড় হাতে ABCD লিখবে এ থেকে জেড পর্যন্ত, এটাতেও 20 মার্কস অর্থাৎ 20 মার্কস। তিন দাগে write the small letter A to Z, ছোট হাতে এ থেকে জেড পর্যন্ত লিখবে, এটাতেও 20 মার্কস অর্থাৎ 20 নম্বর। চার দাগে write a letter makes word অর্থাৎ বর্ণ দিয়ে শব্দ তৈরি করো, এনি 5, যে কোনো 5টি, এটাতে 10 নম্বর অর্থাৎ 10 মার্কস। এখানে দেখো 60টি দিয়েছি আমি, তুমি এখান থেকে তোমাদের সুবিধা অনুযায়ী বা যে যে 5টা ভালো পারবে ভুল হবে না সেটা তোমরা লিখবে। পাঁচ দাগে write the meaning of the words any 5, শব্দের অর্থ লিখবে যে কোনো 5টি। এখানে 60টি দেওয়া আছে, যে 5টি লিখলে তোমাদের ভুল হবে না সেই 5টি তোমরা লিখবে, এটাতেও 10 মার্কস 10 নম্বর। ছয় দাগে ফিল ইন the blanks অর্থাৎ শূন্য স্থান পূরণ করবে, সঠিক শব্দ লিখবে। দেখবে এখানে ও আছে তারপরে ড্যাশ, কি হবে ও এক্স অক্স, এভাবে তোমরা বাকি যে শূন্যস্থানগুলো আছে সেগুলো পূরণ করবে, এটাতে 10 মার্কস অর্থাৎ 10 নম্বর। আর সাথে write the numbers 1 to 10, এটাতেও 10 মার্কস অর্থাৎ সাত দাগে কি লিখবে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা। তাহলে এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের নমুনা প্রশ্ন। তোমাদের স্কুল থেকে যদি পরীক্ষা হয় তাহলে এই অনুযায়ী তোমাদের প্রশ্ন কাঠামো হতে পারে। আর যদি পরীক্ষা নাও নেয়, তোমরা বাড়িতে নিজেরা কতটুকু পড়েছো সেটা যাচাই করার জন্য এই প্রশ্নের উপর একটা পরীক্ষা দিবে এবং কে কত নম্বর পাও আমাকে কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।